আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বর্তমানে আমি আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, অনলাইন জগতের সেরা খামারি আনোয়ার ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা অবশ্যই গাইতে হবে আমাদের।
অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা বলি। তো সব মিলে ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাই, নিউ নিউ কালেকশনগুলো।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালোই কালেকশন আছে
তো আজকে ভিডিওতে কতগুলো কবুতর থাকবে?
ভাই। আজকে ভিডিওতে অনেক কবুতর থাকবে।
আজকে ভিডিওতে অনেকগুলো কবুতর থাকবে, যেগুলা দাম থাকবে ইনশাল্লাহ খুবই কমের মধ্যে।
হ্যাঁ,
ভাই পাশাপাশি আপনি ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হলো Hatimara college, Kashimpur, Konabari, Gazipur city corporation.
আচ্ছা, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে কিছু বলার আছে কিনা ভাই?
ভিউয়ারদের উদ্দেশ্যে বলা আছে, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
জি,
এর সাথে জানাই প্রিয় দর্শক ভাই, আমি আমার কাছে এক ভাই কবুতর নিয়েছিল, তো বাড়ি ওর হলো ভোলা। হ্যাঁ ভোলা, হ্যাঁ ভোলা।
ভোলা মানে বরিশাল ভোলা।
আর উনি থাকে হলো মালদ্বীপে, বাইরে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ প্রবাসী, হ্যাঁ মালদ্বীপের প্রবাসী।
মালদ্বীপ মানে প্রবাসী, মালদ্বীপের প্রবাসী।
ও ভাই আমার কাছে দুইবার কবুতর নিয়ে আমার লেনদেনে খুব খুশি হয়েছে অনেক। আর আমি যেভাবে কথা দিছি সেভাবে তার কবুতর পুষায় দিছি, বা আমি সদরঘাট যায় তার লঞ্চে কবুতরগুলো বুক দিছি।
জি, এত দূরে যে বুক করছেন, যাই হোক
হ্যাঁ এত দূরে যায় দিছি, এর কারণে আমাকে খুব ভালো লাগে গেছে। ওর ভালো লাগাতে আমাকে কয়, ভাই আপনি ভালো ভালো দামি কবুতর উঠান নাই। আমি বললাম ভাই আমার কাছে তো ওরকম ক্যাশ পাতি নাই, তো টাকা পয়সার একটু সমস্যার মধ্যে আছি, এর কারণে ভাই আমি ভালো দামি কবুতর উঠাতে পারি না, নর্মাল কবুতর দিয়ে আর কি ব্যবসা করি, ক্যাশ কম তো। তো কয় ঠিক আছে, আপনার ক্যাশের টেনশন করা লাগবে না, আমি আপনার বিকাশ নম্বর দেন।
<laughs>
পরে বিকাশ নম্বর নিয়ে উনি আমাকে 30,000 টাকা আমাকে ব্যবসা করার জন্য, হ্যাঁ ব্যবসা করার জন্য দিয়েছে 30,000 টাকা।
মানে ব্যবসা করার জন্য দিছে, মাশাআল্লাহ।
আর হলো উনি আমাকে বলছে 5-6 মাস আপনি ব্যবসা করেন, উনি দেশে চলে আসবে জানুয়ারিতে, আসলে আমার টাকাটা নিবে উনি।
হ্যাঁ হ্যাঁ, যখন সময় পাবে তখন আপনি দিয়েন।
হ্যাঁ জানুয়ারিতে আসবে, হ্যাঁ জানুয়ারিতে
বন্ধুরা দেখেন, হ্যাঁ একটা মানুষ কতটা সৎ হলে মানে ওনার ফেসটা ভালোভাবে দেখে নাই, উনি কোথায় থাকে এখানেও আসে নাই, ওনার চিনে না তেমনভাবে, তারপরেও একটা মানুষ পরিচয় মানে ভালো পাওয়ার পরে, সৎ পাওয়ার পরে মালদ্বীপের প্রবাসী আনোয়ার ভাইকে 30,000 টাকা দিছে, মানে আরও ভালো ভালো কবুতরগুলো মানে উড়ানোর জন্য, সেল করার জন্য।
চিনে না।
তাহলে আপনি বুঝতে পারছেন আনোয়ার ভাই মূলত কতটাই সৎ এই কবুতর সেক্টরের মধ্যে। আমি আগেও বলছি, এখনও বলি, কোনো ভাই আনোয়ার ভাই ভিডিও থেকে যদি কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে তো নিতে পারবেন, চোখ বন্ধ করে টাকা বাড়িয়ে নিতে পারবেন নিশ্চিন্তভাবে, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। আনোয়ার ভাই, আমরা আপনাদের কথা বেশি বলে ফেলছি।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই কথা বেশি হয়ে যাচ্ছে, তাও ওনার জন্য আমি অনেক দোয়া করি, ওনার জন্য হাজার হাজার টাকা আল্লাহ দেয়, কারণ ওনার মন ভালো, অনেক ভালো লোক।
জি জি,
তোর কাছে আমার খুবই ভালো লাগছে, আমিও অনেক ওনার ভাই বলে ডাকে ফেলছি, ও আমাকে ভাই বলে ডাকে।
যাক আলহামদুলিল্লাহ বজায় থাকে।
তো যাক, আমাদের সম্পর্ক যেন চিরদিন থাকে, হ্যাঁ বজায় থাকে, এটাই আমি তার জন্য দোয়া করি।
ভাই আমার ভিউয়ার্সদের লেগে দোয়া করবেন না ভাই, সবার জন্য দোয়া হবে।
হ্যাঁ ভাই, সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে।
বন্ধুরা মাশাআল্লাহ ফুল ফ্যামিলি, আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ দুইটা বেবি দেখতে পাচ্ছেন, আবার একটি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, ডিম জমে গেছে, কালার দেখলে বোঝা যায়।
ডিম জমে গেছে, দুটাই ডিম।
যাই হোক, এটা কি প্যারেন্টস না ভাই?
এটা আপনার কি?
এটা হচ্ছে বাবা মা, এটা বাবা মা বন্ধুরা ডিম নিয়ে তা দিচ্ছে।
হ্যাঁ, ওটা বাবা মা, এটা বেবি ড্যানিশ, এটা ড্যানিশ।
এটার বেবি হচ্ছে এই জোড়াটা। ভাই বেবি কি একাই খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারে।
একাই খেতে পারে। মূলত এটা হচ্ছে ড্যানিশ কবুতরের বিট না, আর কালার হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার। এক জোড়া বেবি রয়েছে যেগুলো খাওয়া শিখে গেছে অলরেডি, আবার বেবি রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন ডিমগুলোও জমে গেছে। ভাইজান আনোয়ার ভাই, এই ফ্যামিলিটা মানে ফুল ফ্যামিলিটা নতুন যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে একদম কম দামের মধ্যে চিপ রেটের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
6500 টাকা ভাই। হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো, বেবিও দিয়ে দেবো।
6500 টাকা। এটা কি চাওয়া দাম না আলোচনা করা যাবে?
আলোচনা করা যায় না, আচ্ছা সামথিং কিছু সম্মান করবো।
আলোচনা কিছুটা সম্মান করা যাবে বন্ধুরা, যদি ভালো লাগে। দেখেন আপনারা সেম টু সেম এই বেবি জোড়াটা, মানে আন্ডা বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিটা দাম পড়বে মাত্র 6000 টাকা। তারপরেও সামথিং আলোচনা থাকবে। আনোয়ার ভাই আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা জার্মান শিল।
জার্মান শিল রেড কালারের মধ্যে না? মাশাআল্লাহ বন্ধুরা, এই যে নটটা খুবই টাকাটাকি করতেছে অপর পাশে, মানে কবুতর দেখে। এটা মাদি না ভাই? মাশাআল্লাহ ডিম দিছে ভাই।
হ্যাঁ ভাই, ডিম একটা দিছে কালকে দিছে, আজকে
কয়টা ডিম আছে? একটা। কবে দিছে ডিমটা? কালকে ডিমটা দিছে, আজকে দিবে না? না আবার পরশু দিন দিবে।
আজকে না দিলে কালকে দিব।
যাই হোক, তারা মানে একদিন গ্যাপ রাখে বন্ধুরা। এটা হচ্ছে এই যে পেয়ারটা দেখেন আপনারা, খুবই চমৎকার। ভাই দুটো ডিম কমপ্লিট হলে কি পেয়ারটার সাথে ডিম দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ডিম দিয়ে দেবো।
পেয়ারটা কত বড় ভাই?
এটা ডিম সহ 4200 টাকা।
ডিম সহকারে 4200 টাকা। এটা কি চাওয়া দাম না আলোচনা করা যাবে?
চাওয়া দাম সামথিং কিছু আলোচনা,
সামথিং মানে ওই 200 টাকা। যারা নিতে চান তারা আনোয়ার ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে।
4000 টাকা দিয়ে দিতে পারবো।
বন্ধুরা একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার মধ্যে, আবার ডাকাডাকি করতেছে ভাই। এটা নর কবুতর, নিচে একটা মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
এটা সম্ভবত আফসান গ্রিজেল না ভাই?
হ্যাঁ, আফসান গ্রিন অ্যাকোরেট ভাই, Same to same চোখ, আবার বডি ফেস সব কিছু।
এত সুন্দর কোয়ালিটি ভাই, দুটো চোখ কিন্তু same to same. মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, হ্যাঁ একদম পাগলা নর, একদম পাগলা নর, যেভাবে ডাকতেছে আমাদের দেখে, যারা আমরা ভিডিও করি আমাদের দেখে কবুতরগুলো একটু ভয়ে আতঙ্কে থাকে, তো এই পেয়ারটার কোনো ভয় নেই।
হ্যাঁ
দেখেন খুবই ডাকাডাকি করতেছে, খুবই অ্যাক্টিভ। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা 5500 টাকা
5500 টাকা একদম।
একদম না, সামথিং সামথিং
আলোচনা কিছুটা করা যাবে না? সামথিং আলোচনা করা যাবে বন্ধুরা। পেয়ারটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর, অ্যাকুরেট পেয়ার। এই পেয়ারটা ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কালারও কিন্তু অ্যাকোরেট, কালারও অ্যাকোরেট, চোখ সব কিছু অ্যাকোরেট।
হ্যাঁ এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 5500 টাকা। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আনোয়ার ভাই আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা আপনার টেলমার্ক।
টেলমার্ক কবুতর না, ব্ল্যাক কালারের টেলমার্ক কবুতর জোড়া। ভাই পায়ে দেখে আবার চুরি মানে রিং রয়েছে না? যাই হোক, এটা কি হোম ব্রিডের রিং না?
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কি ভাই রানিং না নিউ মডেল?
এটা আপনার 9 পর।
9 ফেদার হয়ে গেছে, তার মানে আর এক ফেদার হলে ফুল রানিং হয়ে যাবে না? যাই হোক ভাই, এইটি কি নর্মালি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা কি নর না মাদি ভাই? এটা নর বন্ধুরা, পাশাপাশি বামেটা হচ্ছে মাদি কবুতর। এটা বয়স চলতেছে মোটামুটি 9 ফেদার চলতেছে, এক ফেদার বাকি আছে, হ্যাঁ রানিং হয়ে যাবে ভাই। পেটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এটা 2500 টাকা একদম।
2500 টাকা একদম, আলোচনা করা যাবে না?
না, এটা আলাদা,
হ্যাঁ বন্ধুরা, এই পেটে কোনো ধরনের আলোচনা চলবে না, একদম চিপ রেট, পানি রেটে বাই দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, একদম কিউ খুবই চমৎকার পেয়ারটা বন্ধুরা দেখেন। ভাই এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি ভাই।
এটাও লাহোরি না বন্ধুরা? এই যে লাহোরি কবুতর ফেদারগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা। আর এই যে নটটা আমি একটু দেখাই, দেন কত বড় সাইজের, মাশাআল্লাহ। ভাই জোড়া কি রানিং না?
হ্যাঁ রানি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধু। এটা নর কবুতর, পাশাপাশি এটা মাদি কবুতর। ভাইজান পেটে কেমন দাম পড়বে একটু কমে দিবেন ভাই?
এটার দাম পড়বে 3200 টাকা।
হ্যাঁ 3200 টাকা ভাই, কেমন দাম দিলেন ভাই? একটু কমে দেন না ভাই।
এটা একদম ভাই, এটা একদম, এটা কোনো কম হবে না, একদম না ভাই।
একদম 3000 টাকা হবে না?
এটা লাহোরি কবুতর, এটা তো আর সিরাজি না ভাই, লাহোরি।
হ্যাঁ বন্ধুরা, জি জি, সিরাজি তো বর্তমানে মানে 2500-3000 টাকা সেল হয় বন্ধুরা।
দেখেন, হ্যাঁ,
তো এই পেট হচ্ছে লাহোরি কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যারা চিনবো কবুতর তারা কিনবো, সবাই কিনতে পারবো না আমার কাছে কবুতর।
জি জি, তাই না?
হ্যাঁ, যারা চিনবো তারা কিনবো।
যারা কবুতর চিনবে, কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে, ভালো কবুতর খুঁজে তারা অ্যাকচুয়ালি কিনতে পারবেন। তো এই পেয়ারটা বন্ধুরা সিরাজি না, পেয়ারটা হচ্ছে লাহোরি কবুতরের জোড়া, বিগ সাইজের ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা ভাই চাইলে দাম 4000 কিংবা 3500 টাকা চাইতে পারতেন, তো সেটা না করে আপনাদের সুবিধার্থে একদম দিয়েছে মাত্র অনলি 3200 টাকা, কোনো আলোচনা চলবে না। বন্ধুরা আমি যদি খুবই খুবই বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, ইয়েলো কালারের মধ্যে রয়েছে জোড়াটা। ভাই জোড়াটা কি লাহোরি না সিরাজি?
এটা আপনার সিরাজি।
সিরাজি কবুতর না ভাই? একটাকে দেখেতে আমি সারতে পারছি না, আরেকটা কিভাবে দেখাবো ভাই?
হ্যাঁ ভাই, অনেকে অনেকে কিন্তু লাহোরি কইবো ভাই, আমি কিন্তু জিনন ব্যবসা করি, মানে কোয়ালিটি সম্পর্কে যেটা আমার কবুতর এটাই কবো, মানে ওদায় আমি যে বড় আছি বলে যে লাহোরি কবো তা না, এটা বিগ সাইজের সিরাজি।
অনেকে লাহোরি বলবে না। হ্যাঁ বন্ধুরা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি। অনেকেই দেখা যায় যে সিরাজি কবুতর লাহোরি কবুতর বলার চেষ্টা করে। যাই হোক, আনোয়ার ভাই খুবই সৎ লোক, আপনারা জানেন বিগত অনেক দিন ধরে থেকে এই কবুতর সেক্টরে টিকে আছেন উনি, খুবই কম দামে কবুতরগুলো দিয়ে। যাই হোক, এটা হচ্ছে ইয়েলো কালার সিরাজি কবুতর জোড়া না ভাই? আমি দেখতে পাচ্ছি ভাই ডিমে রয়েছে ভাই, মাশাআল্লাহ একটা ডিম দিছে না, আগে ডিম জোড়াটা পুষ্টারিং দিচ্ছে, আবার একটা ডিম দিয়ে ফেলছে, আবার দিচ্ছে না।
একটা ডিম দিছে ভাই, আগেরটা পোস্টারিং দিছে, আগের জোড়া আবার দিয়ে দিছে, হ্যাঁ 7 দিনের মধ্যে আবার দিছে। হ্যাঁ
যাই হোক, দুইটা ডিম কমপ্লিট হলে কি ডিম সহকারে দেওয়া যাবে?
না ভাই, ডিম পাবে না এগুলো কবুতর।
ডিম দিবেন না, না ডিমগুলো আপনি পুষ্টারিং দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, পেটা ডিম সহকারে ডিম ছাড়া কত পড়বে?
2500 টাকা
2500 টাকা। এটা কি একদম আলোচনা করা যাবে না?
একদম না, আলোচনা করতে হবে সামথিং।
তো বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের সিরাজি কবুতরের জোড়াটা ডিম ছাড়া আপনি নিতে পারবেন, দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা, সামথিং আলোচনা করা যাবে। মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে। ভাই জানেন কি কবুতর জোড়া?
এটা লাহোরি অরিজিনাল।
লাহোরি কবুতর অরিজিনাল না? আমি দেখতে পাচ্ছি ভাই পায়ে ট্যাগ রয়েছে। যাই হোক মাশাআল্লাহ এটা মনে হয় মাদি না ভাই? আর বিগ সাইজ যেটা দেখতে পাচ্ছি এটা নর কবুতর।
হ্যাঁ,
তো কালারটা কি মূলত?
এটা কালার ব্লু বার,
ব্লোবার কালার না? মাশাআল্লাহ বন্ধুরা, যারা লাহোরি লাভার রয়েছেন, লাহোরি কবুতর পালেন, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন পেয়ারটা খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 3500 টাকা একদম।
3500 টাকা একদম, কোনো আলোচনা চলবে না। না তো বন্ধুরা আপনারা জানেন যে লাহোরি কবুতর হলে হবে না, লাহোরি কবুতরের মধ্যে অনেকটা কালার রয়েছে, অনেকটা কোয়ালিটির তাৎপর্য রয়েছে।
না না, এটা কোনো আলোচনা। পায়ের ফেদারটা দেখেন দেখি, পায়ের ফেদারটা
এই পায়ের ফেদারগুলো দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে এটারই দেখাই যে পায়ে যেহেতু ট্যাগ রয়েছে, দেন ফেদারগুলো মাশাআল্লাহ কেটে দেওয়া হয়েছে, তারপরে কতটা বড় বিগ সাইজের। তো ভাইজান এই পেয়ারটা কত চাইলেন আপনার দাম?
3500 টাকা ভাইয়া,
3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না?
অবশ্যই করা যাবে।
অবশ্যই বন্ধুরা আলোচনা কিছুটা করা যাবে।
মানে সামথিং, মানে কিছু না সম্মান করা যাবে।
দেখেন সামথিং, আহামরি কিছু করা যাবে না বন্ধুরা, সম্মানস্বরূপ করা যাবে আমার চ্যানেলের জন্য। যারা ভালো মানের এই ধরনের কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন আনোয়ার ভাইয়ের কাছ থেকে খুবই খুবই কম দামের মধ্যে। 3500 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমিয়ে নিতে পারবেন। রেড চেকার রেসার না ভাই, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই জোস একটা কালার ভাই।
কালারও যেরকম ট্যাগও আছে।
ট্যাগ আছে না? ওই যে বন্ধুরা দেখেন।
হ্যাঁ, কালো ট্যাগ, চিকন ট্যাগ একবারে।
আচ্ছা এটা কিসের ট্যাগ ভাই? এটা কি খামারির ট্যাগ না?
এটা খামারির ট্যাগ।
মাশাআল্লাহ দুটো ট্যাগ রয়েছে। ট্যাগ থাকলে কবুতরগুলো একটু ডিমান্ডটা বেশি থাকে বন্ধুরা, আপনারা জানেন। যাই হোক মানে পরিচয়টা থাকে কবুতরগুলোর। তো ভাই জান এটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং ফুল রানিং, ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? পেটটা ডানাটা মনে হয় নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ,
পেটটা কত পড়বে?
পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
2500 টাকা। ইচ্ছা হতে আমরা আলোচনা করা যাবে বন্ধুরা। 2500 টাকা একদম না, এত সুন্দর খুবই চমৎকার কালারের রানিং পেয়ার ডিম বাচ্চা করানো এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 2500 টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আনোয়ার ভাই কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা গিরিজেল ভাই।
গ্রিজেল বাঘা কালার না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা বাঘা কালারের মধ্যে গ্রিজেল কবুতর জোড়াটা খুবই চমৎকার। দুইটা কালারই এবং দুইটা চোখের গিয়ারই সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই, অ্যাকুরেট। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখি আমি একটু সরাইয়া। মাশাআল্লাহ বন্ধুরা যে দুইটা ডিম রয়েছে, ডিমগুলো কবে পড়ছে?
এগুলো পরে কয়েকদিন হয়েছে আর কি।
যাই হোক এই পেয়ারের সাথে কি ডিমগুলো দেওয়া যাবে না?
এর সাথে ডিম আমি দিব না ভাই, এটা হ্যাঁ পোস্টারিংয়ে দিয়ে দিব, দরকার বিক্রি হলে আমি কবুতর দিয়ে দিব।
দিবেন না? মানে শুধু কবুতর জোড়াটা আপনি সেল করবেন, এই কবুতর জোড়া থেকে একজোড় বেবি আপনার রাখার ইচ্ছা আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা এই পেয়ারের সাথে আপনারা ডিম পাবেন না। ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। এই চাওয়া দাম আলোচনা করা যাবে, আলোচনা করতে পারবেন বন্ধুরা, সামথিং অনেক না না।
এটা আলোচনা করতে পারবে, সামথিং মেলা না,
তো বন্ধুরা এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। সামথিং চা খাওয়ার স্বরূপ সম্মান স্বরূপ কিছুটা আলোচনা করা যাবে। এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তিন ফেদারে আছে। আমরা কিন্তু এর আগে একটা টেলমার্ক কবুতর জোড়া দেখাইছিলাম না, সেটার বয়স চলছিল 9 ফেদার প্লাস।
নয়,
তো যাই হোক এটা বর্তমানে বয়স চলছে 3 ফেদার না। এটা তো ভাই টেলগুলো অনেক বড় আছে ভাই, একদম ছাতার মধ্যে বন্ধুরা দেখেন, মানে টেলের জন্য আমি চিন্তা করি দেখেন এই যে বডিটা ঢেকে গেছে, বডিটা দেখা যাচ্ছে না।
ছাতার মতো।
এইটা কি নর্মালি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, ওটা নর।
কোনটা মাদি? এটা এটা নর, আর এই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নর মাদি ঠিক আছে, তিন পাতে চলতেছে। পেয়ারটা কেমন পড়বে দাম?
পেয়ারটার দাম পড়বে হলো 2000 টাকা।
2000 টাকা। আলোচনা করা যাবে?
আলোচনা আর কি করবে রে ভাই, এরকম একটা কবুতর 3500 টাকা বিক্রি হয়েছে বাচ্চায়।
হ্যাঁ আমি এটা জানি বন্ধুরা। তো আপনারা দেখেন বন্ধুরা, রানিংও পেয়ে যাবেন আপনার 2000 টাকার মধ্যে বা 2500 3000 টাকার মধ্যে। আপনার কবুতর মূলত ফেক না, আপনার সমস্যা হয়েছে মানে কোয়ালিটি নিয়ে। যত ভালো কোয়ালিটি নেবেন তত প্রাইসটা ডিমান্ড একটু বেশি পড়বে। তো এই পিয়ারটা বয়স চলছে তিন ফেদের, নর্মালি ঠিক আছে। চাওয়া দাম হচ্ছে মাত্র 2000 টাকা। আপনার চাইলে আরো কিছু দাম কমে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সম্ভবত নান কবুতর না ভাই, জোড়া রানিং না নিউ মডেল?
হ্যাঁ ভাই, না রানিং ভাই, Full running.
রানিং, ফুল রানিং না? ডানেরটা মনে হয় নর না মাদি?
হ্যাঁ, ডাইনেরটা নর।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা একদম 1600।
একদম 1600 টাকা। একটু মনে মলিং হচ্ছে না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, ফুল রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা অল্প দামের মধ্যে খুব চিপ রেটের মধ্যে কম দামের মধ্যে নান কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1600 টাকা ভাইয়ের চাওয়া দাম। ভাই আলোচনা কিছুটা দিবেন ভাই, 1500 করে দেন ভাই, ভাই 1500 করে দেন না ভাই, আমার চ্যানেল জন্য ভাই 100 টাকা স্যাক্রিফাইস করে দেন ভাই।
ভাই, এটা আলোচনা করেন না ভাই,
যদি কেউ নিতে চায়, যাদের মানে টাকাটা কম আছে, কবুতর পালবে, পছন্দ করছে।
আপনাকে চ্যানেলের জন্য কমা দিত ভাই, কিন্তু আমাকেও মান রাখেন না তো, এলে তো দাম কমা দিলাম। আমি কষ্টে আছি আজকে, দুঃখে কষ্টে আছি, তারপরে কমা দিলাম।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে লাস্ট মোমেন্টে মাত্র 1500 টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ভাইজান এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি? সিঙ্গেল কবুতরটা সম্ভবত পোটার না, কালারটা মাক্সি কালার না।
পোটার পোটার,
যাই হোক, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি। কয় ফাদার চলতেছে? রানিং,
হ্যাঁ, এটা আপনার রানিং মাদি।
রানিং মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই মাদিটা কত পড়বে?
মাদিটা যদি কেউ নেয় 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা। হ্যাঁ তো বন্ধুরা, এই মাদিটা পেয়ে যাবেন আপনার মাত্র 1500 টাকার মধ্যে মাক্সি কালারের পোটার কবুতরের মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভালো লাগলে বাইকে নক করে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন।
কিছু আলোচনা করতে পারবে।
কিছু আলোচনা করা যাবে না তো বন্ধুরা, আরো সামথিং কিছু আলোচনা করতে পারবেন।
হ্যাঁ, হালকা শান্তি।
রেড কালারের মধ্যে একটা কবুতর ভাইজান, এটা কি নর না?
নর নর
যাই হোক, এটা কি রানিং হয়েছে?
রানিং না,
ফুল রানিং না? এই নটটা কত পড়বে?
এই নটটা পড়বে 1600 টাকা।
1600 টাকা। একটু কমাই দেন না ভাই,
আচ্ছা 1500 করে দিলাম।
1500 টাকা। আর দামাদামি চলবে না না? তো বন্ধুরা যাদের নর প্রয়োজন, হ্যাঁ যাদের সিরাজের মধ্যে নর প্রয়োজন, তারা বাইকে নক করে এই রেড কালার সিরাজিটা নিতে পারবেন।
না না না, এটা একবার ফ্রেশ, কোনো ইয়ে নেই।
নর কবুতর ফুল রানিং, দাম পড়বে ফিক্সড 1500 টাকা।
লাগে না।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চমৎকার আমরা একটা জোড়া দেখতে পাচ্ছেন এখানে। আনোয়ার ভাই কি কবুতর জোড়া? বাগদাদি একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, বেবিটা কি দেওয়া যাবে?
বাগদাদি হোয়াইট কালার। বেবি না ভাই, বেবি দিব না,
বেবি দিবেন না না? যাই হোক, বেবি ছাড়া কত বড় পেটটা?
বেবি ছাড়া 1600 টাকা একদম।
1600 টাকা একদম, আলোচনা করা যাবে না।
না না, এটা আলোচনা
তো বন্ধুরা দেখেন এত সুন্দর একটা পেয়ার, সাথে একটা বেবি আছে, কিন্তু বেবিটা আপনার পাবেন না। বেবিটা যে কোনো কারণবশত হচ্ছে পালবে কিংবা অন্য কোনো কাজে আছে।
কাজ আছে।
যাই হোক, এই পেয়ারটা বেবি ছাড়া দাম পড়বে মাত্র 1600 টাকা। এত বিগ সাইজের বাগদাদি কবুতর জোড়াটা ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে আপনাদের যদি আমি আরেকটা কবুতর দেখানোর চেষ্টা করি, ভাই ইয়েলো কালার না এটা?
হ্যাঁ হ্যাঁ, কি মাদি ভাই,
এটা কি কিং না? এটা কি নর না মাদি ভাই?
মাদি কবুতর।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত চমৎকার, খুবই চমৎকার এবং বিগ সাইজের। বাড়ি কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানি।
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এটা নর কবুতর না মাদি কবুতর?
মাদি মাদি
এই মাদিটা কত পড়বে?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ পানির দাম, আমার দোয়া থাকে একটা কবুতর আমার ভালো লাগে না, একটা কবুতর ঘরে থাকলে আমার ভালো লাগে না।
তো বন্ধুরা দেখেন একদম পানির দাম, তাই না? মানে জোড়া নাই বিদায় আপনি সিঙ্গেলটা যত কম দামে পারেন সেল করে দিবেন, কারণ ভাই একটু মন মরার মতো থাকে সিঙ্গেল কবুতরগুলো, দেখতেও ভালো লাগে না।
হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম, ওরা দিয়ে ডিম বাচ্চা করবে, ভালো লাগে না আমার।
তো যাদের কাছে নর রয়েছে তারা চাইলে মাদিটা নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে পানির রেট, একদম চিপ রেট।
একদম 1200 টাকা, একদম 1200।